দাদা, আপনার নামটা আর একটু বাড়িটা ঠিকানাগুলো একটু বলবেন?
নমস্কার, আমার নাম পরিতোষ পাল।
হুম
পূর্ব বর্ধমানের কাটোয়া 2 নম্বরের চান্ডুরি গ্রাম আমার বাড়ি।
হুম
তা আমি সিভিকে কাজ করি, নাইট ডিউটি ফিউটি করি। তখন আমার চাষের প্রতি একটা আলাদা নেশা আছে বা শখও বলতে পারেন।
হুম
তো আমি মোবাইলে ইউটিউব দেখতে দেখতে একটা আমার জৈব সার আর কি অর্গানিক সারের চোখে পড়লো যে 1.5 কিলো সারে 1 বিঘা জমি চাষ, ওর সঙ্গে আপনার নাইট্রোজেনটা লাগবে।
হুম হুম হুম
তো আমি দেখতে সেই রাত্রিটা ফোন করা হয়নি, তারপরের দিন আমি 10টার মধ্যে অফিস টাইমে ফোন করি।
হুম
তো ওনারা আমার কথায় ওনারা বলেছিল, প্রথম বলেছিল যে আপনাকে অত জমি সার নিতে হবে না, 1 বিঘে জায়গার চাপা নিয়ে দেখতে। তো আমি তারপরে ওনারা 2 বিঘে জায়গা বলেছিল যে যদি যেগুলো আমার কিছু জমি আপনার রাসায়নিক চাপান দেওয়া হয়ে গিয়েছিল নিচে, আর কিছু জমি দেওয়া হয়নি।
হুম হুম
তো আমি অর্গানিকে 1 বিঘে জায়গা করেছি ফুল অর্গানিকে, আর বাকি আমার 15 বিঘে জায়গা চাষ আছে।
হুম
বাকি
50%
50% আপনার দানা সার দেওয়া আছে, আর বাকি
রাসায়নিক। এই সুরক্ষা ভূমি কতটা দিয়ে আছে যেগুলো 50%? মানে এক এক প্যাকেটে 2 বিঘে,
আপনার 2 বিঘে জায়গা 2 প্যাকেটে করা আছে আপনার, 1.5 কিলোতে 2 বিঘে, এটা 1 বিঘে জায়গা করা আছে।
1.5 কিলোতে 2 বিঘে, আর এইটা 1.5 কিলোতে 1 বিঘে।
আর এর সঙ্গে আমার নাইট্রোজেন দেওয়া আছে আপনার, এটা 1 বিঘা জমি নাইট্রোজেন দেওয়া আছে আমার 25 থেকে 26 কিলো হবে।
আচ্ছা, কি এর গ্রোথ? হুম। আচ্ছা, এ ধানের গ্রোথ এবার কি বুঝতে পারছেন বলুন একটু।
আমার তো খুব ভালো লাগছে ধান দেখে, যে আমি চেষ্টা করছিলাম যে আমার এত চাপান বানানোর ঝামেলা বা কিছু, সেই জন্য আমি আরো খুঁজছিলাম যে জৈব পদ্ধতিতে কিভাবে করা যায়, যেটা আপনার সরকারি ভাষাতেও বলছে যে যাতে জৈব পদ্ধতিতে চাষটা যেভাবে করা যায়, কারণ আমাদের দানা শস্যের আর কি বিদেশের বাজারে আর কি কেমিক্যাল পাওয়াতে আমাদের ভারতীয় দানা শস্যের অনেকটা ঘাটতি দেখা যাচ্ছে।
হুম হুম হুম।
তো সেই জন্য আমি চেষ্টা করছিলাম যে আমরা যাতে বিষ মুক্ত আমাদের ভারতবর্ষ হয়, সেজন্য জৈব সারের আর কি সন্ধানে খুঁজছিলাম।
আচ্ছা,
যাক আমি হ্যাঁ,
জৈব অর্গানিক তাহলে বেশি কিছু আচ্ছা, কয় কিরকম মানে আপনার ঝাড় কিরকম হয়েছে মোটামুটি
ঝাড় আমার ভালো হয়েছে, আমি গুনেছি দেখার মতো ঝাড় 20 থেকে 22 কিলো আমি কাঠি গুনেছিলাম।
দেখার মতো?
তা এবার আপনাদের ভিডিওর সামনে দেখাচ্ছি যে কত কাঠি থোর উঠেছে আর কি।
আচ্ছা, এটা এগুলো দিয়ে দিন, গুনুন। হুম।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21, 22, 23, 24, 25, 26, 27, 28। 28 কাঠি আমার থোর এসছে ধানে।
28টা থোড় এসছে। তা আপনি খুশি তো নাকি?
হ্যাঁ, অবশ্যই খুশি।
আর যা জমি মানে ইয়ে মাটিও নরম আছে,
অবশ্যই জমির মাটি নরম আছে আপনার, জল ধারণ ক্ষমতা বেশি হয়েছে আপনার।
জল ধারণ ক্ষমতাও কি বেশি হয়েছে না কম হয়েছে?
আর অনেক রোগের দিক থেকে যে ঝলসা বা ধান লাল হয়ে যাওয়া সেসবগুলো অনেক কম আছে।
আচ্ছা, পাশে তো কেমিক্যালে করেছে নাকি?
হ্যাঁ, পাশে এগুলো সব কেমিক্যালের চাষ আছে আপনার।
আচ্ছা, পাশের জমিতে কিরকম ধান হয়েছে? এটা একসাথেই রোয়া একই দিনে?
হ্যাঁ, এই একদিন এগোবে, এটা একদিন পরে রোয়া আছে আমার। আমার থেকে
আচ্ছা, এবার এদেরটা একটু দেখিয়ে দিন কিরকম হয়েছে ধান।
এদের ধানটা দেখুন, নিচের কাঠিগুলো অনেক হলদে হলদে ভাব আছে।
হুম।
হ্যাঁ, পাশে ছড়িয়ে যাচ্ছে। আর পাশ কাঠিটা যদি বলেন যে আমি এখানকার ভালো ঝাড়টাই দেখাচ্ছি, এই ঝাড়টাই দেখাচ্ছি, এই ঝাড়টা ভালো ঝাড় দেখুন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16টা।
16টা, ঠিক আছে। আর বলছি বর্ষায় কিরকম চাষ হবে এখানে? বর্ষায় আমরা তো বলছি 1.5 কিলো সার দিয়ে 2 বিঘে চাষ হবে, আপনি কতটা করাতে পারবেন? আপনি যে রেজাল্টটা বুঝতে পারছেন?
বর্ষায় শুনুন, আমার ধান দেখে পাশাপাশি মোটামুটি আমাদের এখানে 1 থেকে 150 বিঘে অবশ্যই হবে।
150 বিঘে। আচ্ছা, আপনি আর কোথাও মাল পাঠিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি গুসকরা পাঠিয়েছিলাম।
হ্যাঁ।
উনি কোম্পানিকে ফোন করে বা কোম্পানি ওখানে না যেতে পারার জন্য আমার কাছে মাল ছিল, তো গুসকরায় মিনিকেট চাপান দিয়েছে। ওনার 1 নম্বর চাপানটা দেওয়া ছিল, ওপরে চাপানটা শুধু 2 বিঘে জায়গা দিয়েছে আপনার।
হুম।
ওখানে আমাকে এক সপ্তাহ আগে ফোন করেছিল, ওখানে ব্যাপক রেজাল্ট হয়েছে।
আচ্ছা, ওখানেও চাষ হবে?
এবং হ্যাঁ, ওখানে চাষ করবে। ওখানে বলছে যে 200 বিঘে জায়গা নাকি চাষ হবে আমনে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।